আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের কালো ভুনাই রান্নার রেসিপিটা শেয়ার করব। আর এই মাংসটা কিন্তু রং বা কোনো ভেজে কালো করা না, এটা মশলার কারণে এবং রান্নার বিভিন্ন কৌশলের কারণে এটা রান্না করতে করতে কালো হয়ে যাবে। আর সিদ্ধও কিন্তু দারুণ হয়েছে, আর ভিতরটা কালো হয়ে গেছে। আর এই রান্নাটা যারাই আমার খেয়েছে তারাই খেয়ে কিন্তু দারুণ প্রশংসা করেছে, আর সে কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। এই রান্না করতে আমি যেসব মশলা নিয়েছি, এখানে কালো গোলমরিচ আছে 1 চা চামচ, সবুজ এলাচ আছে 10-12টা, কালো এলাচ আছে 7-8টা, লবঙ্গ আছে 6-7টা, তেজপাতা আছে 5-6টা এভাবে কেটে নেওয়া, ইনস্টার মশলা আছে 6টা, জয়ত্রী আছে 1 চা চামচ, শাহি জিরা আছে 1 টেবিল চামচ, রাঁধুনি মশলা আছে 1.5 চা চামচ। এখানে জয়ফলের 4 ভাগের 1 ভাগ আমি নিয়েছি, আর এটা একটু ভেঙে নিতে হবে। আর দারুচিনির ছাল আছে এখানে 10-12টা। আর এই সব মশলাগুলো আমি একসাথে মিশিয়ে নিয়ে 3 ভাগের 2 ভাগ আমি গুঁড়ো করে নিব, আর 1 ভাগ আমি প্রথমেই রান্নায় ব্যবহার করব মাংসের সাথে। এখানে আমি বড় বাটির 1 বাটি পেঁয়াজ কুচনো নিয়েছি, আদা এবং রসুনের পেস্ট 4 টেবিল চামচ করে, পেঁয়াজের পেস্ট 3 টেবিল চামচ, বাজারে কেনা গরম মশলা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া আছে 1 চা চামচ, মরিচ এবং লবণ নিয়েছি স্বাদ মতো, জিরার গুঁড়া নিয়েছি 2.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া নিয়েছি 4 টেবিল চামচ। এখানে আমার কোরবানির গরুর মাংস 6 দাঁতের, আর এটা আমি স্ট্যান্ডার্ড সাইজ করে কেটে নিয়েছি, আর এটার পরিমাণটা 4 কেজি। আর এখানে আমি কিছুটা হাড় এবং চর্বিও নিয়েছি মাংসের সাথে সাথে, আর ওগুলো আমি ধুয়ে তারপরে পানিটা একটু ঝরিয়ে নিব। এখন চুলায় একটি সসপ্যান দিয়ে চুলার জালটা অন করে দিয়ে আধা কাপের একটু বেশি সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে ভেজে আমি বেরেস্তার মতো করে নিব। তারপরে এখন আমি মাংসটা এর ভিতরে দিয়ে দিব। গোটা মশলাটা এখন আমি আস্ত এটা দিয়ে দিব। এখন এই মশলাগুলো এর ভিতরে দিয়ে আমি এই মগের 2.5 মগ গরম পানি সাথে সাথে দিয়ে দিব এবং দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিব। আর পানিটা এমন আন্দাজ দিয়েছি মাংসের থেকে একটু যাতে উপরে থাকে। আর এটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনাটা দিয়ে একেবারে চুলার লো হিটে আমি 25 মিনিটের মতো রান্না করে নিব। আর এই কালো ভুনা রান্নাটা একটু সময় দিয়ে রান্না করে নিলে এই মাংসটার কালারটা একেবারে কালো হবে, মশলাটা এবং মাংসের ভিতরটাও, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন ঢাকনাটা উঠিয়ে আমি একটু আবারও নেড়ে দিব। এই নাড়ানাড়ির কাজটা কিন্তু ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝেই করে নিতে হবে। আর ঢাকনাটা উঠানোর সময় জালটা একটু বাড়িয়ে নিয়েছিলাম, আবার ঢাকনাটা দিয়ে আবারও লো হিটে কিন্তু এভাবে আমি সময় দিয়ে দিয়ে তারপরে পুরোটা রান্না করে নিয়েছিলাম। আর এই কারণেই কিন্তু এর মাংসটা কালারটা দেখতে যেমন কালো হবে, খেতেও দারুণ হবে।
এখন আমি আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেওয়ার পরে ঝোলটা যখন মাংসের গায়ে গায়ে আসবে তখন আগের থেকে গুঁড়ো করে রাখা গরম মশলাটা থেকে অর্ধেকের একটু বেশি এর ভিতরে দিয়ে দিব। আমার মাংসটা কিন্তু অনেকটাই কালো হয়ে এসেছে রান্না করতে করতে। এখন নেড়ে নেওয়ার পরে আবারও ঢাকনাটা দিয়ে লো হিটে রেখে আরও কিছুক্ষণ রান্না করতে থাকবো। আর সাইজের চুলায় আমি একটা ছোটো সাইজের কড়াই দিয়ে আধা কাপের বেশি সরিষার তেল দিয়ে 7-8টা শুকনো মরিচ ওর ভিতরে দিয়ে একটু ভাজতে ভাজতে এখানে আমি 5টা বড় সাইজের পেঁয়াজ এভাবে বড় করে চার কোনা করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগবে সেজন্য এবং খেতেও ভালো লাগবে। 4টা কুচিয়ে নিয়েছি পেঁয়াজ একেবারে মিহি করে এবং চায়না রসুন 1.5টা বড় সাইজের, সেটাও একবারে কুচি করে কেটে সবগুলো এর ভিতরে দিয়ে তেলের ভিতরে বেরেস্তার মতো করে আমি ভেজে নিব। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই আপনারা সরিষার তেল ব্যবহার করবেন পুরোটা রান্নায়, তাহলেই কিন্তু খেতে দারুণ হবে। এখন আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেওয়ার পরে লোহিটে ঢাকনাটা তুলে আমি মাংসটার ভিতর থেকে তেলটা একেবারে পুরো বের হয়ে গেছে পানিটা টেনে। এখন পেঁয়াজ রসুনের বেরেস্তার ভিতরে দিয়ে এবং বাকি যে গরম মশলাটুকু ছিল সেটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে সাথে সাথেই আমি ঢাকনাটা দিয়ে চুলার একেবারে লো হিটে এভাবে 10 মিনিট রেখে দিব চুলায়। তারপরে ঢাকনাটা উঠিয়ে আমি পরিবেশন করে নিব। এভাবে সময় দিয়ে দিয়ে এবং এই মশলাগুলো দিয়ে যদি রান্না করেন তাহলে আপনার কালো ভুনার মাংসটাও হবে খেতে দারুণ। এটা কিন্তু আমি ভেজে কালো করিনি, এভাবে সময় দিয়ে রান্না করার কারণেই কালো হয়েছে। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এর স্মেলটাও যে কতটা সুন্দর এসেছিল চারপাশে, সেটা আসলে আপনারা রান্না না করলে বুঝতে পারবেন না। এখন আমি ঢাকনাটা দিয়ে পরিবেশন করে নিয়েছি। ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল গরুর মাংসের কালো ভুনা। আল্লাহ হাফেজ।